নমস্কার বন্ধুরা, আমার এই Rakamari চ্যানেলে আজ আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করছি আমার সকল শ্রোতা দর্শক বন্ধুরা খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমিও ভালো আছি আর সুস্থ আছি। বন্ধুরা চলুন, আজ আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটির সঙ্গে থাকুন। অপমানের উচিত শিক্ষা অপমান নয়, এমন কিছু করে দেখাও যেন সে নিজেই নিজের কাছে ছোট হয়ে যায়। নিজেকে ভালোবাসতে শেখো। তোমার জন্য তুমি নিজেই যথেষ্ট। কেউ পাশে থাকুক আর না থাকুক, তুমি নিজেই নিজেকে ভালো রাখতে পারো, সামলে নিতে পারো। এটাই হলো ম্যাচুরিটি, আর এটাই হলো সবথেকে বড় সিক্রেট। সুখী হতে চাও, এই কথাগুলো মেনে চলো। যার সাথে মনের মিল নেই তার সাথে সম্পর্ক রেখো না। যেখানে তোমার কদর নেই সেখানে যেও না। যে বোঝে না তাকে বারবার বোঝাতে যেও না। যা হজম হয় না তা বেশি খেও না। সত্য বললে যে রেগে যায় তার সাথে কথা বলো না। তোমার চোখে যে নিচে নেমে গেছে তাকে উপরে তোলার চেষ্টা করো না। জীবনে সমস্যা আসলে কখনো ভেঙে পড়ো না। অপরের কষ্ট দেখে কখনো আনন্দ প্রকাশ করো না। আর যারা আবহাওয়ার মতো বদলে যায় তাদের সাথে মেলামেশা করো না। ধীরে বলুন, শান্তি পাবেন। অহংকার ছাড়ুন, সম্মান পাবেন। ভক্তি করুন, মুক্তি পাবেন। বিচার করুন, জ্ঞান মিলবে। সেবা করুন, শান্তি পাবেন। সন্তুষ্ট থাকুন, সুখ পাবেন। নিজের স্বপ্ন পূরণের রাস্তাটা কিন্তু নিজেকেই তৈরি করে নিতে হবে। এই পৃথিবীতে কেউ আপনার জন্য এক ইঞ্চিও জায়গা ছাড় দেবে না। পৃথিবী বড়ই স্বার্থপর। নিজের পৃথিবীতে নিজেকে নিজের জায়গা কিন্তু নিজেই তৈরি করে নিতে হয়। পৃথিবী কাউকেই সুযোগ দেয় না, সুযোগ নিজেরই তৈরি করে নিতে হবে। কাউকে সারা জীবন কাছে পেতে চাও, তাহলে প্রেম দিয়ে নয়, বন্ধুত্ব দিয়ে আগলে রাখো। কারণ প্রেম কিন্তু একদিন হারিয়ে যাবে, কিন্তু বন্ধুত্ব সেটা কোনোদিনও হারায় না। যখন বন্যা আসে তখন মাছেরা পিঁপড়েদের খায়, কিন্তু যখন জল শুকিয়ে যায় তখন পিঁপড়েরা কিন্তু মাছেদের খায়। জীবন সকলকেই সুযোগ দেয়, শুধু সেই মুহূর্তের জন্য অপেক্ষা করতে হয়। কাউকে ধোকা দিতে পারলে ভেবো না সে বোকা ছিল, মনে রাখবে সে তোমাকে বিশ্বাস করেছিল, কিন্তু যার যোগ্য তুমি কোনোদিনই ছিলে না। যে আগলে রাখতে জানে সে পায়ের জুতোটাকেও কিন্তু খুব সাবধানে আগলে রাখে, আর যে জানে না সে তার নিজের হীরের আংটিটাও একদিন হারিয়ে ফেলে।
পরিস্থিতি মানুষকে অনেক কিছু শেখায়, যেমন একা চলতে শেখায়, নিজের পায়ে দাঁড়াতে শেখায়, বাস্তবতা শেখায়, চেনা মুখোশের আড়ালে অচেনা মানুষগুলোকে চিনতে শেখায়। জীবনে এই ছয়টি নীতি মেনে চলুন। প্রার্থনা করার আগে বিশ্বাস করুন, কথা বলার আগে শুনুন, খরচ করার আগে উপার্জন করুন, কিছু লেখার আগে চিন্তা করুন, হাল ছাড়ার আগে চেষ্টা করুন, আর মরার আগে বাঁচতে শিখুন। দেখবেন জীবনটা অনেক সুন্দর হয়ে গেছে। কাউকে মনে পড়েছে? তাহলে ফোন করে নিন। কাউকে দেখতে ইচ্ছে হচ্ছে? তাকে জানান। কাউকে ভালোবাসেন? তাহলে তাকে বলে দিন। কারণ আগামী পাঁচ মিনিট পৃথিবীতে বেঁচে থাকবো কি না আমরা কিন্তু কেউ জানি না। তাই অপূর্ণতা অপূর্ণতা নিয়ে এই দুনিয়ায় বেঁচে থেকে কোনো লাভ নেই। পূর্ণতা নিয়েই পৃথিবী ছাড়তে হবে। কাউকে কথা বলার জন্য বাধ্য করুন করবেন না। এটা মনে রাখবেন, যার কাছে আপনার মূল্য যতটুকু, সে আপনাকে ততটুকুই কিন্তু গুরুত্ব দেবে। খাবার যতই দামি হোক না কেন, পচে গেলে যেমন কোনো মূল্য থাকে না, ঠিক সেরকম শিক্ষা যতই থাকুক একজন মানুষের মধ্যে, তার মধ্যে যদি কোনো মনুষ্যত্ব বিবেকবোধ না থাকে, তাহলে তার সেই শিক্ষার কোনো কিন্তু দাম নেই। চোখ পৃথিবীর সব কিছু দেখতে পায়, কিন্তু চোখের মধ্যে যখন কোনো কিছু ঢোকে সেটা কিন্তু সে দেখতে পায় না। ঠিক সেইভাবেই মানুষ সব সময় দোষ দেখতে পায় অন্যের, নিজের দোষ কিন্তু কখনোই সে দেখতে পায় না। পুরোনো হলেও কখনো গাছ কেটো না, ফল দিতে না পারলেও ছায়া তো দেবে। সেরকম মা বাবা বৃদ্ধ হলেও কখনো অবহেলা করো না। টাকা পয়সা না দিতে পারলেও দুহাত ভরে তো আমাদের আশীর্বাদ দেবে। চুপ থাকেন, আপনার দাম অনেক বেড়ে যাবে। কথা কম বলেন, সবাই আপনাকে গুরুত্ব দেবে। যত কথা কম বলবেন, আপনার কথাটা তত কিন্তু মূল্যবান হয়ে যাবে। সবাই একদিন বলবে, ও কি বলে দেখো। সব সময় যদি বক বক করতে থাকেন, তাহলে আপনার কথার কিন্তু কোনো মূল্যই থাকবে না। তাদের থেকে দূরে থাকুন যারা আপনাকে ছোট করে, যারা আপনার সঙ্গে প্রতিনিয়ত মিথ্যে কথা বলে, যারা আপনাকে ব্যবহার করে, যারা আপনাকে অসম্মান করে। তাদের থেকে যতটা পারুন দূরে থাকুন। নিজে ভালো থাকবেন এবং সম্মানের সাথে থাকবেন। যে আজ তোমাকে অবহেলা করছে, গুরুত্ব দিচ্ছে না, ধৈর্য ধরো, একদিন তোমাকেই তার সব থেকে বেশি প্রয়োজন হবে। একটি মোমবাতি দিয়ে যেমন হাজারটা মোমবাতি জ্বালানো যায়, ঠিক তেমনই সুখ ভাগ করলে কমে যায় না, বরং তা অনেক গুণ বেড়ে যায়।
কখনোই কারো কাছে নিজের কষ্টগুলো প্রকাশ করবে না। হয়তো সে আপনাকে সামনে সান্ত্বনা দেবে, কিন্তু আপনার পেছনে আপনাকে নিয়েই উপহাস করবেই। জীবনে কখনোই নিজের যোগ্যতার উপর অহংকার করো না। মনে রেখো, একটি পাথরও যখন জলে পড়ে যায়, নিজের ওজনের জন্যই কিন্তু ডুবতে বাধ্য হয় সে জলে। তাই অহংকার না করে সবার সঙ্গে ভালো ব্যবহার করুন, ভালোভাবে নিজেকে সমাজে প্রতিষ্ঠিত করুন, সবাইকে ভালোবাসুন, ভালো রাখুন, নিজে ভালো থাকুন। বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো? যদি ভিডিওর কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন প্লিজ, আর কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমি যেন আগামী দিনে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার দিতে পারি। বন্ধুরা, এতক্ষণ ধরে আমার সঙ্গে থাকার জন্য, ভিডিওটি শোনার জন্য অসংখ্য ধন্যবাদ সকলকে। সকলেই খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, এই শুভকামনা করে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নমস্কার।